বিদেশে পড়ালেখা করার যাদের স্বপ্ন আমাদের, তাদের জন্য আমি মনে করি একমাত্র বাধা হতে পারে IELTS. রিসেন্টলি আমার IELTS exam দিয়েছি এবং আমি আমার ডিজায়ার্ড স্কোর পেয়েছি। যখনই আমি আমার IELTS এর স্কোরটা পাই তখনই সাথে সাথে ফোনটা ফেলেই দৌড়ে আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু স্কোর পেয়েছি। আমি তাওহিদুল ইসলাম, আমি আমার ব্যাচেলার কমপ্লিট করেছি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। পাশাপাশি আমি 10 Minute School English সেন্টারের উত্তরা ব্রাঞ্চের একজন স্টুডেন্ট। যখনই আমার মাস্টার্স হচ্ছে বাহিরে পড়ার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলাম, তখনই আমি হচ্ছে IELTS এক্সামটা কবে দিব এটা আমি হচ্ছে ফিক্সড করে ফেলি। আমার কাছে যেই জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে আনলিমিটেড মক্স। যখনই আমি হচ্ছে অ্যাডমিট হই, অ্যাডমিট হওয়ার পর থেকেই হচ্ছে আমি স্পিকিং মকটা দিতে পারি এবং যেটা আমার কন্টিনিউয়াসলি আমাকে প্র্যাকটিসের জন্য হেল্প করেছে। যখনই আমি লিসেনিং শেষ করেছি, লিসেনিং পার্শিয়াল মক দিতে পেরেছি এবং রিডিং শেষে রিডিং, এভাবে সবগুলো মকই একসাথে প্র্যাকটিসটা কন্টিনিউ ছিল। সাথে হচ্ছে এখানে যে লেকচার ম্যাটেরিয়ালসগুলো, এগুলো খুবই ডিটেলস। আমি যদি ম্যাটেরিয়ালসগুলো ওপেন করি তাহলেই প্রথমে কিছু গাইডলাইন, পার্টিকুলার কোশ্চেন টাইপ সম্পর্কে, দেন কিছু কমন মিস্টেক্স, তারপরে হচ্ছে কুইক টিপস এবং পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস ম্যাটেরিয়ালস ছিল। টিচারদের সাপোর্টটা হচ্ছে, আমি যেহেতু ইভিনিং ব্যাচের স্টুডেন্ট ছিলাম এবং আমি জব করি, 7টায় আমার ক্লাস ছিল, 5টার দিকে ব্রাঞ্চে পৌঁছে যেতাম এবং ওই ক্লাসের আগের 2 ঘন্টা আমি টিচারদের সাথে হচ্ছে স্পিকিং প্র্যাকটিস, তারপর ওখানে লেকচার ম্যাটেরিয়ালস এবং বিভিন্ন বুকস ছিল, এগুলো আমি পড়েছি এবং সাথে সাথে আমি টিচারদের কাছ থেকে বিভিন্ন ফিডব্যাক এবং আমার কোশ্চেনগুলোরও অ্যান্সার পেয়েছি। আমার কাছে মেমোরেবল ইভেন্ট বলতে যেটা আছে সেটা হচ্ছে আমার প্রথম স্পিকিং টেস্টটা। কারণ আমার তো আগে থেকেই প্রোনাউন্সিয়েশন প্রবলেম আছে। আমার এক্সামটা হচ্ছে স্যার নিছে এবং এক্সাম শেষ রিভিউ দিচ্ছিল, মানে স্কোর দিচ্ছিল, তখন আমাকে দিয়ে এক একটা ওয়ার্ড প্রোনাউন্স করাচ্ছিল, যে বলছিল এই ওয়ার্ডটা আবার বলো, এই ওয়ার্ডটা আবার বলো। তো আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগছে এবং এখনও আমার ওই জিনিসটা মনে আছে। যাদের হচ্ছে টাইম লিমিটের প্রবলেমটা আছে তাদের জন্য আমার সাজেশনটা হচ্ছে যে IELTS এর পিছনে আমরা 1 বছর সময় ব্যয় করে অনেক ভালো একটা স্কোর না পেয়ে আমরা যদি একটা লিমিটেড টাইমের মধ্যে, সেটা হতে পারে 3 মাস বা 4 মাস, এর মধ্যে যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত স্কোরটা পাই, এইটা মনে হয় আমাদের জন্য সবথেকে ভালো হবে। আর এর জন্য ইংলিশ সেন্টার যেভাবে হেল্প করতে পারে সেটা হচ্ছে এখানের কোর্সটাই হচ্ছে 3 মাসের জন্য ওভাবে গোছানো। স্পেশাল যে সুবিধাটা দেয় সেটা হচ্ছে এক্সাম অ্যাক্সেলারেটর ক্লাস, যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে এক্সামের 2 সপ্তাহ আগে আমরা ক্লাসটা নিতে পারি এবং তখন আমাদের প্রত্যেকটা ক্লাস 4 ঘন্টা করে হয় এবং প্রত্যেকটা ক্লাসে একটা করে full mocks with instant review. বিদেশে পড়ালেখা করার যাদের স্বপ্ন আমাদের, আমরা যদি এখান থেকে প্রপার গাইডলাইনের মাধ্যমে আমাদের একটা শর্ট টাইমের প্রিপারেশন নিতে পারি, আশা করি কাঙ্ক্ষিত ড্রিম আমরা অর্জন করতে পারব।